আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাইকে স্বাগতম। শিয়া সম্পর্কিত যে ধারাবাহিক অনুষ্ঠান, সেই অনুষ্ঠানের সাতাশতম পর্বে আজকের বিষয় হচ্ছে আমরা একটা ভিডিও ফুটেজ আপনাদেরকে আমাদের স্ক্রিনে দেখাবো। সেখানে যারা শিয়া সম্প্রদায় আছে তাদেরকে যারা প্রমোট করতে চাচ্ছেন বা তাদেরকে নিয়ে যারা বসবাস করতে চাচ্ছেন বা তাদের সাথে মিলেমিশে যারা চলার চেষ্টা করতে চাচ্ছেন, তাদের জন্য এই ছোট্ট টিপসটি আশা করি আপনার কাজে আসবে। চলুন তাদের সম্পর্কে জেনে নেই যে তারা, আমরা কিছুদিন আগে আমি একটা ভিডিও আপলোড করেছিলাম, সেটাতে বলেছিলাম যে আহলে কোরআন একটা দল আছে। এই আহলে কোরআনের দলের সাথে আহলে শিয়াদের মিল আছে, কারণ তারা কোরআনকেই প্রাধান্য দেয়, তারা বুখারী মুসলিম হাদিসকে প্রাধান্য তারা দেয় না। এই বিষয়ে আজকে আমরা আরেকটা প্রমাণ নিয়ে আপনাদের সাথে উপস্থিত হয়েছি। তো চলুন বন্ধুগণ, আমরা স্ক্রিনে ভিডিও ফুটেজটা দেখি, তখন তারা কি বলছে সেখানে এবং কি তার রহস্য।
আপনি যদি কেবল এক ঘন্টার জন্য বিয়ে করতে চান তাহলে আপনি অনায়াসে পাড়ি জমাতে পারেন ইরানে, কারণ সেখানে এ ধরনের বিয়ের প্রচলন আছে এবং সেই বিয়েকে বলা হয় মুতাহ বিবাহ। কি দর্শক, এরকম আরো মজার কিছু তথ্য জানতে চান? চলুন জেনে আসি। ইরানে চুক্তিভিত্তিক বিয়ের প্রচলন আছে, চাইলে এক ঘন্টার জন্য বিবাহ করতে পারবে সেখানকার মানুষ। এই ধরনের বিয়েকে বলা হয় মুতাহ বিবাহ।
মুতাহ না বে, মুতাহ না, মুতাহ, মুতাহ, মুতাহ। তোরা তো উচ্চারণ করতে পারস না, যে যাই হোক খবরটা লই এসেছিস ভালো হয়েছে। এটা খুবই মুতাহ, মুতাহ না। Okay, let's say continue.
ইসলামে যেহেতু পতিতা বা বিয়ে বহির্ভূত শারীরিক সম্পর্ক হারাম, তাই তারা এই মুতাহ বিয়ের মাধ্যমে শারীরিক সম্পর্ককে হালাল করে। পৃথিবীর সবচেয়ে বড় হাতে বোনা কার্পেট বানিয়ে গিনেস বুক ওয়ার্ল্ডে নাম লিখেছে ইরান। প্রায় সাত হাজার স্কোয়ার ফিটের এই কার্পেটটি বানিয়েছে ইরানের একটি কোম্পানি। দুই হাজার সাত সালে আবুধাবির একটি মসজিদের জন্য কার্পেটটি তৈরি করা হয়েছিল। বিয়ে নিয়ে বিচিত্র আচার
দেখেন তো ছবিতে যিনি, চিনতে পারলেন কিনা, মানে তার বয়সটা আর তার সাথে পাশে যে এটা কি তার স্ত্রী না মেয়ে বুঝতে পারতেছি না। একটু খেয়াল করেন আপনারা, একটু দেখেন চেহারাটা চিনতে পারলেন কিনা।
প্রচলিত আছে ইরানে। দেশটিতে তেরো বছর বয়সী মেয়ে এবং পনেরো বছর বয়সী ছেলেদের বিয়ে দেওয়া বৈধ। ইরানে বিয়ের আগে নারীকে কুমারিত্বের সার্টিফিকেট দিতে হয়। এছাড়া মেয়ের বয়স তেরো বছর হলে পালক কন্যাকেও বিয়ে করতে পারবেন বাবা।
ভাই বুঝলাম না, মানে পালক দিয়ে দিছে মেয়ে, তো ওটা যদি তেরো বছর পূর্ণ হয় তাহলে ও আবার ওই বাবাও আবার ক্ষণস্থায়ী বিয়ে করতে পারবে, অর্থাৎ টাকা পয়সা দিয়া দুই ঘন্টার লাগে, এক ঘন্টার লাগে, একদিনের লাগে, চার দিনের লাগে, এক সপ্তাহ লাগে বিয়ে করতে পারবে। ধর্ম দেখেন, এরা ধর্ম এবং নিয়ম নীতি দেখেন, ধর্ম এরা কি আল্লাহ রাসূল সাল্লামের দেওয়া ধর্ম পালন করে কিনা একটু পরেই বুঝবেন নমুনাটা।
পশ্চিম মধ্য ইরানের হামাজান প্রদেশের ছোট্ট শহর দাসবাদ সোফলা। এই গ্রামের সকলেই আদতে বই পাগল। শুধু ইরানি কিংবা আরবি নয়, সমস্ত ভাষার বই সমান প্রাধান্য পায় এই ছোট্ট গ্রামে। হাতে গোনা কয়েকটি পরিবারের জন্য আছে একটা আস্ত লাইব্রেরিও। বিশ্বের বিভিন্ন প্রান্তে বিভিন্ন ভাষায় প্রায় ছয় হাজার বই সংগ্রহ আছে।
সুপ্রিয় দর্শক, আমরা ভিডিওর ফুটেজটা পুরোপুরি শেষ করলাম, তা না বললে হলে বলবেন যে কিছু করলেন আর কিছু করলেন না, এটাও আবার প্রশ্ন আসতে পারবে পারে। এই জন্য আপনাদের সুবিধার্থে বা আপনাদের প্রশ্নটার মুখটা বন্ধ করার জন্য ভিডিও ফুটেজটা পুরোপুরি শেষ করলাম। তো এখানে কি পাইলাম যে তারা বলতেছে যে কোরআনে সূরা নিসাতে একটা আয়াত আসছিল যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীগণ যখন কোথাও দিনের দাওয়াতে যাইতেন তখন তারা এখানে অনেকদিন বসবাস করতে হইতো। তখন সাহাবারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আর্জি করলেন যে আমরা তো আর খাসি না, বা আমরা তো আর ইও না যে আমাদের কোনো চাহিদা নাই বা ইও নাই, আমরা তো মনটায় আমাদের মনে তো একটা পুরুষত্ব কাজ করে। তখন আল্লাহ রাসূল সাল্লাম তাদের মনের ভাবটা বুঝতে পেরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সরাসরি কানেকশন, তো ওহি নাজিল লইল যে এই আয়াত দিয়া যে তোমরা এই সময়ে কনিকের সময় এই বিয়া শাদী করতে পারো, এটা কোরআনের আয়াত। এরপরে রাসূল সাল্লাম যখন মক্কা বিজয়ের সময় আগেই এটা না করলেন, তখন এই কথাটা সবার কাছে মশহুরভাবে পৌঁছায় নাই, সাহাবায়ে কেরামদের মাধ্যমে আস্তে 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 বিষয়টা পৌঁছাইলো। এরপর এটা টোটাল নিষেধ করে দেওয়া হইলো হাদিসের মাধ্যমে। আদেশ আসছিল কোরআনের আয়াতে, আর নিষেধ করা হয়েছে রাসূল সাল্লামের জীবনীতে, রাসূল সাল্লামের বাণী দিয়ে রাসূল সাল্লামের জীবনীতে খোলাফায়ে রাশিদিনের আমলে এটা নিষেধ করা হয়েছে, উঠাই দেওয়া হয়েছে। কেন? এর অনেকটি কারণ আছে। কারণ আছে মানুষের লাইফ নিয়ে তারা ছিনিমিনি খেলে অন্য কোনো লোক আর তার বিয়ে করতে পারবে না, তার জীবনটা বরবাদ। তার যদি সন্তান হইতো তাহলে সন্তান তার পিতৃ পরিচয় দিতে পারতো না, বিভিন্ন এই ধরনের সায় সমস্যা। এখন এই এই ধরনের কনিকের বিয়ে করার পরে ওই মহিলাটা আর তার বিয়ে হইতে পারে না। এই বিষয়টা এরা এখনো চালু রাখছে। এরা বলতেছে যে কোরআন দিয়ে আদেশ হইছে, কোরআন দিয়েই শেষ হইতে হইব, কোরআন দিয়েই বন্ধ হইতে হইব, নাইলে আমরা এটা মানি না। হাদিসে রাসূল সাল্লাম যতই নিষেধ করে যান, আবু বকর রাদিয়াল্লাহু আনহু, উমর রাদিয়াল্লাহু আনহু, খোলাফায়ে রাশিদিন যতই নিষেধ করে যান, আমরা এটা মানি না, এটা বিয়া চালু থাকবো। ওইটা চালু আছে এখনো, অর্থাৎ এরার দেশও আপনার এই সিস্টেমটা এখনো চালু আছে। এখন এই সিস্টেমটা চালু হইলে কি হয়, মেয়েরা তার জীবন নষ্ট, ধুকে ধুকে নেশা করে মরবো, তাকে আর কেউ বিয়ে করবো না, কারণ এই ধরনের পরিবেশ পরিস্থিতি হইলে কেউ আপনি বিয়ে করবেন নি মিয়া। তারপরে বাচ্চা কাচ্চা হইলে পরে তারা পিতৃ পরিচয় দিতে পারে না, তার মানে তো আপনি বুঝে নেই যারা পিতৃ পরিচয় দিতে পারে না তারা কি সন্তান। এই ধরনের সিস্টেম চালু আছে। তো এরা কোরআন দিয়ে মানে যে ওই কোরআনের শুধু কোরআন মানার কারণে এদের এটা হচ্ছে এদের যে প্রাপ্য আর কিটা, এটা হচ্ছে এরা পাপের প্রায়শ্চিত্ত। আল্লাহ রাসুল সাল্লামের জীবনে যদি মানতো, খোলাফায়ে রাশিদিন আমলের জীবনে যদি মানতো, তাহলে আর এই সমস্যাটা তারা পড়তো না। আল্লাহ তো কোরআনের মধ্যে বলছেন না যে আমি তোমার কোরআন দিছি, সাথে হিকমা দিছি, অর্থাৎ হাদিস দিছি, তোমার রাসুল সাল্লামের জ্ঞান গর্বের কথা যে তোমরা তার ঘরে পঠিত হয়, তোমরা সে বিষয়ে আমল করো এবং স্মরণ রাখো। তো আমরা কোরআন এবং হাদিস আল্লাহ রাসুল সাল্লামের দুটোই মানি, যার জন্য আমাদের মধ্যে এই সমস্যাটা নাই। এই সমস্যাটা আছে তাদের মধ্যে, কারা? ওই যে যারা শিয়ারা, আহলে শিয়াদের মধ্যে এই সমস্যাটা আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে বোঝার তৌফিক দান করুক। এই ছিল আজকের প্রতিবেদন। আগামীতে আসছি আবার অন্য কোনো বিষয় নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।